পাকিস্তান সরকারের প্রতি এই গুলোর কতগুলো অভিযোগ সেটা আজকে আমি তুলে ধরবো পাবলিক সোশ্যাল প্ল্যাটফর্মে আজকে আমি তুলে ধরব যে পাকিস্তানের মানুষের এগুলো নিয়ে কত অভিযোগ তারা কি কি পায় না তারা কি কি পায় না আমরা যখন তাদের কাছে ব্লক করতে গেলাম তারা তাদের সকল সমস্যার কথাগুলো আমাদের সামনে তুলে ধরলো তাদের কি কি সমস্যা হচ্ছিল এখানে সব কিছু মিলিয়ে আজকে দেখাবো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না ভিডিওটা আজকে আমরা পাকিস্তানের সেই অবহেলিত অবহেলিত একটা কদনীতে যাব প্রত্যন্ত গ্রাম সেইখানের মানুষজনের মনোভাব জানার চেষ্টা করবো আর আমি পরে আছি পাঠানি ড্রেস তো সেখানকার মানুষের মানুষরা আমাদেরকে দেখে বাং তাদের দেশ সম্পর্কে কি কি বলল তারা কোন কোন জিনিস পাচ্ছে কোন কোন জিনিস পাচ্ছে না সরকারের প্রতি তাদের কি কি অভিযোগ আজকে আপনারা দেখবেন পুরো ভিডিওটা পাকিস্তানের পাবলিকের কি কি মতামত সরকার নিয়ে তাদের সরকারের প্রতি কী কী অভিযোগ এখন আমরা যাচ্ছি সেই গ্রামে যেখানকার মানুষজন আমাদেরকে দেখে ক্যামেরা দেখে আমাদের সামনে চলে এলো তাদের তারা কান্না কান্না মুখে তাদের সকল অভিযোগগুলো বললো তারা গরিব মানুষ কতটা অসহায় এখানে তাদের জীবনযাপন সেটা আজকে দেখাবো এখানকার মানুষজন কতটা সহজ সরল আর তারা কতটা অবহেলিত সেটা আজকে আপনারা এই ভিডিওতে দেখবেন এই ব্যাপারগুলো আসলে আমি তুলে ধরার চেষ্টা করবো পাকিস্তানের এই সোশ্যাল সাইটগুলো মানুষজনের জীবনযাপনগুলো जेटा अपनारा देखले बुझते पर तर की अभिजोग छो सब आज के देख भिडियो स्कीप करबें ना मैडम साहब वीडियो बनाने फिर दे वैसे ही घर की बांग्लादेश से आया ना ये घर बार दिखाने के लिए खेतों की वीडियो देखने के लिए आया बांग्लादेश से देखना है ना लोगों ने इसलिए फिर ये वीडियो शूडियो बनाने के लिए हां जी हां जी आप यार ना स्टार्ट करो हां जी कोई बात बांग्लादेश से आए वीडियो ठीक है नहीं नहीं

এখানে যারা ছিল সবাই আসলে পাঞ্জাবি ভাষায় কথা বলতেছে কেউ উর্দু পারে না তো আমরা তাদের একটা রিপোর্ট করার জন্য গেছিলাম একটা নিউজ করার জন্য দেখি কি হয় তো তাদের সম্পর্কে জানবো জানাবো এখানকার কত মানুষ আসলে ভিড় হয়ে গেছিলো আমরা পরে যেতে বাধ্য হয়েছি এখন আপনারা শুনবেন তাদের মতামত পাবলিকের মতামত কি তারা কোন কোন বিষয়ে আসলে তাদের এখানে পাচ্ছেন না সেটা আজকে শুনবেন

अच्छा ओ पैन मेरी दवाइयां अंदर सईयां परची पे देख ले तू सारी सबने सारी डेढ़ मड़ प्राय मुशक्कत करनी थी हुंदी सईयां दे पैसे अच्छा और जो पाकिस्तान की प्राइम मिनिस्टर है शेबाश शरीफ सर को कुछ कहेंगे हाँ जी क्या बोलेंगे सर को बोले सर तो अच्छा। को सर के दलील हो जाना अच्छा सन कोई करन साडे अच्छा कर दे अच्छा आपके इधर कोई मदद नहीं पहुंचता अभी तक कौन नहीं ना कोई कुछ भी नहीं पहुंचते अच्छा, इस रमजान में जो आटा वगैरह कुछ मिलता है मिल कोई शहर नहीं मिलती असें तो अंदर के बस कोट मोहम्मद राणा साडे काट कोट मोहम्मद आधे ने जड़े उठ जा कर चलो ऐसे बस राशन नहीं दे सारे किसी ने भी राय नहीं है रोज आप तो बहुत दुखी हो आपको आंखों देख के पता चल मैं तेरा पुत्र आ तेरे पर्ची भी मैं आप मां बेल दी नालियां दी मरीज दिन साल हो गए मैं दवाइयां खाने मेरी छोटी बच्ची है अच्छा हां इधर तोड़े तो एक मेरा बच्चा बिना। पिना उधर एक बोला रहा हाइट कपड़े वाला अच्छा जाइए ना देखो सन माह रमजान के महीने कोई शय नहीं मिलती अच्छा ये सच बात है हां सच बात है सारी आवाम लगी फिरती सब को पूछ लो सारे आंखों ने रोज कोई शय नहीं

आपके पंजाब की जो बुजीरिया अल्लाह है और आने? पाकिस्तान के जो प्राइम मिनिस्टर है शहबाज शरीफ सर उनकी, उनकी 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 मदद मांगने के लिए यानी आपके साथ जो हो रही है उसके वाले कुछ

সাধারণ মানুষ তারা খেটে খাওয়া মানুষ তাদের অভিযোগগুলো তো আপনারা শুনতে পারলেন পাঞ্জাবি ভাষায় বললো যারা যারা পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ বুঝবেন তারাই বুঝতে পারবেন তাদের কত অভিযোগ সত্যি খারাপ লাগলো